আমি ওই বসেন, এখানে বসেন। আমি ওইটা না, এখানে বসেন। এই যা ভাই যাচ্ছে।
এ ধরনের ভিডিও নেট দুনিয়ায় দেখতে কারো কাছে মানবিক মনে হলেও ভেতরে কিন্তু লুকিয়ে আছে টাকা কামানোর অভিনব কায়দা। রাস্তায় ঘুরে বেড়ানো মানুষদের জোর করে চুল দাড়ি কেটে বা গোসল করিয়ে বানানো হচ্ছে মানবিকতার ভিডিও, অথচ সেই ভিডিও দিয়েই ঝড়ের বেগে ইনকাম হচ্ছে একটি নির্দিষ্ট মহলের। দ্য ডিসেন্টের অনুসন্ধানে জানা গেছে, ইউটিউব বা ফেসবুকে অন্তত সতেরোটি পেজ ও চ্যানেল নিয়মিত আপলোড করছে এ ধরনের ভিডিও, যেখানে প্রায় চার হাজার ভিডিও থেকে তারা পেয়েছে দুইশো কোটিরও বেশি ভিউ। এর মধ্যে কিছু চ্যানেল একই দলের নিয়ন্ত্রিত, আবার কিছু আলাদা ব্যক্তির হাতে পরিচালিত। তবে সম্প্রতি ভাইরাল হওয়া এই ভিডিওর পরপরই সামনে আসে এমন সব তথ্য।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
ভিডিওতে দেখা যায় জোর করে চুল দাড়ি কেটে দেওয়া হচ্ছে এক বয়স্ক ব্যক্তির। তিনি প্রাণপণে চেষ্টা করেও রক্ষা পাননি। শেষে অসহায় হয়ে বলছিলেন, আল্লাহ তুই দেখিস।
আল্লাহ তুই দেখিস, আল্লাহ তুই দেখিস।
ভিডিওটি ছড়িয়ে পড়তেই শুরু হয় ব্যাপক সমালোচনা। এমন পরিস্থিতিতে পুলিশ জানিয়েছেন, কন্টেন্ট তৈরির উদ্দেশ্যেই হয়তো ঘটনাটি ঘটানো হয়েছে। এখন প্রশ্ন উঠছে, এটি কি নিছক কন্টেন্ট, নাকি এর আড়ালে লুকিয়ে আছে আরও বড় কোনো পরিকল্পনা? ঘটনাটি ঘটেছিল কোরবানির ঈদের কয়েকদিন আগে ময়মনসিংহের তারাকান্দির কাশীগঞ্জ বাজারে। তবে ভিডিওটি তখন ছড়ায়নি। কয়েক সপ্তাহ পর সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার হলে দ্রুত ভাইরাল হয়ে যায় ভিডিওটি, আর শুরু হয় ব্যাপক আলোচনা সমালোচনা।
বাজারে, কাশীগঞ্জ বাজারে আমার বাপের চুল এই দুরিয়া ফুতায়া চুল কাটতেছি। বাদে আমার ফোন দিছে, এই আমার চাচাতো ভাই মাস্টার ফোন দিছে যে যেটার অসুখ তোর বাজারও যা, ভাই গেতে আমার ভাইয়ের চুল কাটা।
সত্তরূর্ধ্ব এই বৃদ্ধ হালিমুদ্দিন আকন্দ তারাকান্দার কোদালিয়া গ্রামের বাসিন্দা। সংসার জীবনে তিনি পুত্র কন্যার জনক, আবার অন্তরে ছিলেন শাহজালাল ও শাহপরানের ভক্ত। দীর্ঘ চৌত্রিশ বছর ধরে মাথায় জট রেখেছিলেন, যা ছিল তার আধ্যাত্মিকতার প্রতীক। কিন্তু সেদিনের সেই ঘটনায় সেই অপমানের মুহূর্ত তাকে ভেঙে দেয় ভিতর থেকে। ঘটনার পর থেকে তিনি অসুস্থ হয়ে পড়েন আর লজ্জায় চলে গেছেন একেবারে আড়ালে।
মানসিক বিকারগ্রস্ত হইতো, ওনার পরিবার না থাকতো, ছেলে মেয়ে না থাকতো, তাহলে এই কষ্টটা কইরা তারা হয়তো একটা সুস্থতার দিকে নেওয়া যাবে। কিন্তু উনি তো সুস্থ মানুষ, ওনার উপরে এরকম করাটা ঠিক হয় নাই।
যদিও তার পরিবার আর এলাকাবাসী বলছেন ঘটনাটি পরিকল্পিতভাবে ঘটানো হয়েছে, তবে আনুষ্ঠানিক অভিযোগ পাওয়া গেলে আইন অনুযায়ী ব্যবস্থা নেবে বলে জানিয়েছে পুলিশ।
অজ্ঞাতনামা তিনজন লোক, ওই যে হুজুর টাইপের, যেটা আপনারা ভিডিওতে দেখছেন, যে তারা মানে কন্টেন্ট তৈরি করে টিকটক, তাদের পেশা হলো কন্টেন্ট তৈরি করে। কেউ এলাকার কেউ তাকে চিনে না। যে ভিকটিম হালিম আকন্দ কবিরাজ, সে ওই কবিরাজের চিকিৎসা বা ফোকরানি চিকিৎসা করে। এখন তার মাথায় ওই যে চুল ছিল, সেই চুলগুলো কাটছে, কাটার পর তাকে গোসল করাইছে। হ্যাঁ, আইনি পদক্ষেপ ভিকটিম পরিবার সাথে যোগাযোগ চলছে, তাদের চাহিদা বা লিখিত অভিযোগের ভিত্তিতে আমরা ব্যবস্থা নিব।
পাশাপাশি আইন ও সালিশ কেন্দ্র জানিয়েছে, ব্যক্তিগত স্বাধীনতায় হস্তক্ষেপ মানবাধিকার বিরোধী। সামান্য ভিউ বা বিনোদনের জন্য এমন ঘটনা ঘটায় সামাজিক যোগাযোগ মাধ্যমের অপব্যবহার নিয়েও তুলছে প্রশ্ন অনেকেই। News desk, R T V.